নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
ও নোংরা ধরে না বাবা। আবার বার্ড কোথায় দেখো আমায়,
এখন বাজে বিকেল পাঁচটা। সকাল থেকেই আকাশটা মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি হয়নি, তাই ওয়েদারটা দারুণ। কিন্তু
কোথায় আছে বার্ড?
ওমবাবু আর আমি দুজনে মিলেই ওয়েদারটাকে এনজয় করছি আর ওর সাথে একটু খেলছি।
আচ্ছা বার্ড আছে, হ্যাঁ কোথায় দেখেছো বার্ড? ওইদিকে বার্ড দেখতে পাচ্ছ তুমি? কি বাবা? হুম, ওটা বার্ড। না, তুলসী গাছে হাত দেয় না বাবা। থাক। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
অর্ণব গিয়েছিল অফিসে, হঠাৎ করে অফিস থেকেই ফোন করলো। আমায় বলল যে তাড়াতাড়ি রেডি হ, কিছু খেয়ে দে বাইরে বেরোবো। তো ভাবছি এখন কি বানাই এত শর্ট টাইমের মধ্যে, কারণ অফিস থেকে ওর আসতে বেশি সময় লাগে না, এই ধরো মিনিট কুড়ি। তারপর আমার মাথায় আসলো ধোসাটাই বানিয়ে ফেলি, বাড়িতে তো ব্যাটার রেডি হয়েই আছে। আর সকালবেলা ধোসার জন্য মশলা বানিয়ে রেখেছিলাম। খাওয়ার কথা ছিল রাত্রেবেলা, কিন্তু বিকালবেলা খেলেই বা আপত্তি কিসের, রাত্রেবেলা ভাবছি বাইরে কোথাও খেয়ে নিব। ব্যাটারটা তো তোমরা দেখলেই যে আমি গুলিয়ে নিয়েছি। আর এদিকে দেখছি অর্ণবও চলে এসেছে। এবার এক এক করে ধোসাও বানিয়ে নেব। এই যে এই কালো রঙের যে তাওয়াটা তোমরা দেখছো, এই তাওয়াটা কিন্তু ধোসা বানানোরই তাওয়া। এই তাওয়াতে ধোসা বানালে ধোসাটা চটপট করে উঠে যায়, কোনো অসুবিধাই হয় না, কোনোদিন আজ পর্যন্ত লাগতে দেখিনি। এই তাওয়াটা কেনার আগেও আমি ধোসা বানাতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে একটু অসুবিধা হতো, কখনো লেগে যেত, কখনো আবার লাগতো না। এই ধোসাটা তো এতটাই পাতলা হয়েছে যে ভেঙে ভেঙে যাচ্ছে, দেখো। যাকগে, দেখলে তো কত ইজিলি উঠে গেল। তোমাদের আরেকটা ধোসা বানিয়ে দেখাই। আমি ঘি দিয়ে ধোসা বানাচ্ছি। ঘি দিয়ে ধোসা কিন্তু দারুণ লাগে, ঘি না দিলেও হয়, কিন্তু ঘি দিলে তার টেস্টটাই কিন্তু একদম আলাদা। ঘিটা আমি চারিদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। এবার দিয়ে দিলাম মশলাও। আমি আলুর মধ্যে একটু পনির কেটে কেটে দিয়ে দিয়েছিলাম। দোকানে যখন ধোসা বানায় তখন দেখবে গ্যাসের ফ্লেমটা কিন্তু অনেকটাই বড় থাকে, কিন্তু বাড়ির বার্নারের তো একটা নির্দিষ্ট লিমিটেশন আছে, তাই তাওয়াটাকে একটু সরিয়ে সরিয়ে আগুনটা চারিদিকে লাগিয়ে নেওয়ার চেষ্টা করছি। এবার ধোসার যে মশলাটা আছে সেটাও আমি ধোসার চারিদিকে লাগিয়ে নিই, তাহলে কি হয়, মশলার টেস্টটা ধোসার গায়ে লেগে যায়, এতে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এবার ধোসাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখো কত ইজিলি একবারে উঠে যাচ্ছে।
ধোসাটা দেখছো একদম পাতলা আর ক্রিস্পি। যাকগে, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম। প্রথমেই গেলাম একটা ড্রাই ফ্রুটের দোকানে, কিন্তু জানি না কেন যখন মোবাইলে রেকর্ড করছি তখন ছবিটা এই ধরনের আসছে। যাকগে, আমরা সাধারণত যেই ড্রাই ফ্রুটের দোকানে কিনতে যাই আজ সেখানে যাইনি, কারণ সেই দোকানটা অনেকটাই দূরে। এই দোকানটা আমাদের বাইরে থেকে একটু কাছে, আর দোকানটা একদম নতুন খুলেছে। ভাবলাম এখান থেকে নিয়ে একবার দেখি, যদি ভালো হয় তাহলে ফিউচারেও নেওয়া যাবে। এখন বুঝতে পারছি যখন আমি দোকানটা পুরোটা দেখাচ্ছি তখন ছবিটা ওই ধরনের হচ্ছে, আর যখন এরকম সিঙ্গেল সিঙ্গেল কোনো কিছু দেখাচ্ছি তাহলে ঠিক হচ্ছে। গরুর ঘি থেকে শুরু করে এখানে দেখছি খেজুরের পাউডারও পাওয়া যাচ্ছে। খেজুরের পাউডারটা অবশ্য আমার জীবনে এই প্রথম দেখা। দেখি কত দাম। এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা। দেখছি পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর প্যাকেট করা মধুও। এরা বলছে এটা বলে অরিজিনাল মধু। আমরা তো অবশ্য সবাই জানি যদি মধু আসল হয় তাহলে তার তলায় কোনো সেডিমেন্ট জমা হবে না। যাকগে, পাওয়া যাচ্ছে আরও বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, সাথে পাওয়া যাচ্ছে মিক্সড ড্রাই ফ্রুটের প্যাকেটও। তবে এই জিনিসটা আমি প্রথম দেখলাম। দেখছি জ্যাকফ্রুট ক্রিস্পি, মানে কাঁঠাল ভাজা। এটা অবশ্য পাকা কাঁঠাল ভাজা। এখানে পাওয়া যাচ্ছে করলা ভাজাও। অবশ্য বাঙালিদের কাছে করলা ভাজাটা নতুন কিছু না। আর উপরে আছে ভিন্ডি ভাজা। তবে সবগুলোই কিন্তু ক্রিস্পি। ভিন্ডি ভাজা ক্রিস্পি কিন্তু দারুণ লাগে, কিন্তু এই যে কাঁঠাল ভাজা আছে সেটা আমি কোনোদিনই খাইনি, সেই জন্য নিয়ে নিলাম। দোকানে পাওয়া যাচ্ছে আরও বিভিন্ন ধরনের জুস আর চকলেটও। দেখছো তো, আবার দূর থেকে করলাম দেখে আবার ছবিটা কেমন যেন হতে শুরু করলো। যাকগে, বেরিয়ে পড়লাম দোকান থেকে। এটাই হলো সেই দোকান। গেটের সামনে দেখো ফুল দিয়ে সাজানো। এই কিছুদিনই হলো দোকানটা খুলেছে। এদিকে মিষ্টু গাড়ি স্টার্ট করছে। চলে গেলাম অন্য আরেকটি দোকানে। এখানে ওমের জন্য ফল কিনবো। ড্রাই ফ্রুটের দোকানটা থেকে কিছুটা দূরে ছিল এই দোকানটা। এই দোকানেও আমার প্রথমবার আসা। দেখছো তো আতা পাওয়া যাচ্ছে একশো দু টাকা করে কিলো। আতা আমার বেশ ভালো লাগে, আর এখানকার আতার কিন্তু টেস্টটাও আলাদা। আমাদের ওখানে আতা যেমন কিরকির কিরকির করে, এখানে কিন্তু তা হয় না। তবে পেয়ারাগুলো একদমই ভালো না। এই যে পাওয়া যাচ্ছে সবেদাও একশো ছাব্বিশ টাকা করে কিলো। আমাদের ওখানে তো অনেকটাই সস্তা। তবে এত পাকা পেয়ারা কে খায়? সবগুলো পেয়ারা দেখো একদম হলুদ হয়ে আছে। আমাদের ওখানকার বারুইপুরের কিন্তু পেয়ারার ব্যাপারই আলাদা। পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের কলাও। ওই যে অর্ণব ওইদিকে কিছু সবজি কিনছে দেখছি। এই সবজিটা তোমাদের দেখাই। এই সবজিটা আমি কিন্তু বেঙ্গলে কিন্তু কোনোদিনই দেখিনি। আমি যখন দিল্লিতে থাকতাম তখনও দেখতাম এই সবজিটা পাওয়া যাচ্ছে, তবে আমি কোনোদিনও খাইনি। এই যে সজনাও পাওয়া যাচ্ছে, তবে এখানে সজনা না বারো মাসেই পাওয়া যায়, আর এখানকার সজনা টেস্টিও। পাওয়া যাচ্ছে ছোটো আলু আর পেঁয়াজও।
আমও পাওয়া যাচ্ছে দেখছি। তবে এই যে আমগুলো দেখছো, এর নাম হলো তোতাপুরি আম। এটা যখন পেকে যায়, এই যে লাল রঙের দেখছো তো, এরকম পুরোটা লাল হয়ে যায়। তবে খেতে ভীষণই টক। আমাদের ওখানকার কিন্তু আমের ব্যাপারই আলাদা। আর মালদার আম তো তোমরা জানোই কতটা ফেমাস। পাওয়া যাচ্ছে এই ছোটো ছোটো পেঁয়াজও। এই পেঁয়াজগুলো না বেশ ভালো খেতে। এই যেখানকার সাম্বার হয় সেইগুলোতে এই পেঁয়াজগুলো ব্যবহার করে। এই যে সবজিটা দেখছো, এর নাম যতদূর সম্ভব টপিওকা, কিন্তু এখানে যে সয়াবিন কেন লেখা আছে সেটা আমি ঠিক বলতে পারবো না, হয়তো আমিই ভুল। পাওয়া যাচ্ছে লাল মূলাও। অনেকদিন পর লাল মূলা দেখলাম, কিন্তু এখানেও ভুল লেখা আছে। এখানে লেখা আছে মালাবার কিউকাম্বার। এই সবজিটা দেখছো, এই সবজিটাও কিন্তু বাংলায় পাওয়া যায় না। এটা অনেকটা ঝিঙ্গার মতন। এই যে এই বড় বড় যে ফলগুলো দেখছো, এইগুলোকেই বলা হয় মালাবার কিউকাম্বার। এই ফলগুলো জানো তো এখানে খুবই খায়, কিন্তু আমি কোনোদিনই খাইনি। পাওয়া যাচ্ছে অনেক আদাও। আরও বিভিন্ন ধরনের সবজি পাওয়া যাচ্ছে। দেখছি ওলকপিও পাওয়া যাচ্ছে। অনেকদিন পর ওলকপি দেখলাম, ভাবছি নিয়েই নিই। পাওয়া যাচ্ছে গাটি কচু, মিষ্টি আলু, ওল, আরও বিভিন্ন ধরনের সবজি। তবে এই দোকানে একটা বিশেষত্ব হলো, এই সবজিগুলো সমস্ত কিছু উটি থেকে আনা। তামিলনাড়ুতে তো হিল স্টেশন বলতে উটি, আর ওখান থেকেই সব সবজিগুলো এনে এখানে ডাইরেক্টলি বিক্রি হচ্ছে। সেই জন্য সবজির দামগুলো একটু বেশি হলেও এখানে সমস্ত সবজি অর্গ্যানিক। তোমরা কি এই বেগুনি বাঁধাকপিটা কোনোদিনও খেয়েছো? আমি তো কোনোদিনও খাইনি। অনেকে বলে নর্মাল বাঁধাকপির মতনই খেতে, অনেকে বলে বাজে। আমি তো বড্ডই কনফিউজড। এদিকে ওমবাবুকে দেখো,
ওম বাবা, ওম।
দোকানটা একটু ফাঁকা দেখে ওকে ছেড়ে দিয়েছি। ও নিজের মতন ঘুরতে ব্যস্ত, মনে হচ্ছে আমাদের থেকে বেশি ওই সবজি কিনছে। পুরো দোকানে কিন্তু দু থেকে তিনবার পাক লাগানো হয়ে গেছে বাবুর। এখন আমাকে ও নিচে দেখাচ্ছে কি আছে। আমি যখন মাথা একটু নিচু করে দেখছি, দেখছি একটা টমেটো পড়ে আছে, ওটাই আমায় দেখাচ্ছে।
টমেটো বাবা।
আচ্ছা একটা কথা বলি, আমাদের ওখানে যেমন ধনে পাতা ফ্রিতে দেয় না, এখানে কিন্তু ধনে পাতা তো দেয়, কিন্তু এখানে কারি পাতাটা বেশি দিতে পছন্দ করে।
হুম, টমেটো।
ওমের পেছনের লোকটাকে দেখছো, ও কারি পাতা নিয়ে নিচ্ছে। মানে দোকানে যেই সমস্ত সবজিগুলো আছে সবজিগুলো নিয়ে নাও, সবজি নেওয়া হয়ে যাওয়ার পর একটু কারি পাতা বেছে নিয়ে নাও তোমাদের পছন্দ মতন, সেটাই তোমাদের ফ্রি।
ক্যারট বাবা, ক্যাবেজ, ক্যাবেজ।
উটির রসুন না এখানে বেশ ফেমাস।
আমরা যখন উটি ঘুরতে গিয়েছিলাম, আমাদের যে ড্রাইভার ছিল সেও বলছিল যে উটিতে যারা ঘুরতে আসে অন্য কিছু নিয়ে যাচ্ছে না যাক, সবাই কিন্তু রসুন একটু নিয়েই যাবে। অবশ্য আমাদের উটি যাওয়ার ভিডিওটা কি তোমরা দেখেছো? যদি না দেখে থাকো তাহলে আমি ডিসক্রিপশান বক্সে এই লিঙ্কটা দিয়ে রাখছি, সেটা গিয়ে দেখতে পারো। ভিডিওটার দুটো পার্ট আছে, আমি প্রথম পার্টটা দিয়ে রাখছি, যদি ভালো লাগে তাহলে সেকেন্ড পার্টটাও দেখে নিতে পারো। পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের ফলও, দেখছি কমলা লেবুও পাওয়া যাচ্ছে। কমলা লেবুর দাম হলো তিনশো ছাব্বিশ টাকা কিলো। এই কমলা লেবুগুলো দেখে আমার দার্জিলিংয়ের কমলা লেবুর কথা মনে পড়ে গেল। বাংলায় থাকলে কতই ভালো হতো, কতই না কমলা লেবু খেতাম। যাকগে, আমাদের নেওয়া মোটামুটি হয়ে গেছে। অর্ণব গিয়ে এখন বিল কাউন্টারে দাঁড়িয়ে আছে। অর্ণব এদিকে বিলিং করছে, আমার চোখে পড়ে গেল এই কাঁঠালের প্যাকেট। এইভাবেও কাঁঠাল বিক্রি হয় নাকি? কাঁঠালটাকে খুলে ওটাকে প্যাক করে দিয়েছে। এই যে অরেঞ্জও পাওয়া যাচ্ছে, ড্রাগন ফ্রুট পাওয়া যাচ্ছে। তবে একটা নতুন জিনিস চোখে পড়লো, এই যে এটা, এটা আমি কোনোদিনও খাইনি, দেখলামই প্রথমবার। প্রথমে ভেবেছিলাম টমেটো, পরে ভালো করে দেখছি যে এটা টমেটো না, অন্য কিছু। যাকগে, এই পেয়ারাটা দেখলাম, দেখে মনে হলো আগেকার পেয়ারাগুলোর তুলনায় কিন্তু অনেকটাই ভালো। এই ফলটা তোমরা দেখেছো, এটা হলো ওই যে আঞ্জির আছে না, সেই আঞ্জিরের কাঁচা ভার্সানটা। আমরা তো সাধারণত ড্রাই ফ্রুট হিসাবে আঞ্জিরটাকে চিনি, কিন্তু এই কাঁচা ফলটাও কিন্তু বেশ ভালো খেতে। এই গাছটা কিন্তু আমার বাপের বাড়িতে আছে, তাই আমি চিনি। কিন্তু সব চেনা ফল একদিকে আর একটা অজানা ফল যেটা দেখলাম সেটা একদিকে। এর নাম এখানে লেখা আছে জাপান ফ্রুট। কিনলাম না, অলরেডি অনেকগুলোই শাকসবজি ফলমূল এই দোকান থেকে নিয়ে নিয়েছি। দেখলাম আরেকটা নতুন ফল, এর নাম এখানে লেখা আছে ফুন্স। জানি না আমি ঠিকঠাক উচ্চারণ করতে পারছি কিনা।
ও করছো?
বেরিয়ে পড়লাম দোকান থেকে। এই যে দেখতে পাচ্ছ উটি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল লেখা আছে, এটাই ছিল সেই দোকানটা। তার পাশে যে দোকানটা ছিল সেখান থেকে একটু খাওয়া দাওয়া করে নিলাম আর বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। হোমবাবু আজ গাড়িতে চড়েও বাবা বাবা করে যাচ্ছে, আর ওর বাবা বারবার সাড়া দিয়েই যাচ্ছে। সাধারণত মেট্রোপলিটন সিটিতে কিন্তু রাত্রেবেলা মোটামুটি ভিড় থাকে, কিন্তু চেন্নাই এদিক থেকে কিন্তু আলাদা। দেখো এখন বাজে মাত্র দশটা, তাতেই রাস্তা একদম ফাঁকা হয়ে গেছে। ওই লাইটটা দেখছো, ওটা এখানকার চার্চ। কি সুন্দর করে সাজিয়েছে তাই না বলো? কি অপূর্ব লাগছে দেখতে। দুর্গাপূজা, কালী পূজা, ভাইফোঁটা সবই তো পার হয়ে গেল, এবার বড়দিন, তারপর নতুন বছর। অর্ণবের অফিস যাওয়ার পথে পরে এই বিশাল বড় বিলটা। আজ এই রাস্তা দিয়ে যাচ্ছি তাই ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই। এই মেট্রোপলিটন জায়গাতে যে এত বড় ফাঁকা জায়গা থাকতে পারে সেটা কিন্তু ভাবার বাইরে।
আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.